নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের আমাদের বেড়ানোর কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলছি। চলো তোমরা দেখে নাও। আজ আমরা ডুয়ার্সের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা গাড়ি করে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। চলো দেখতে থাকো। যেতে যেতে দেখলাম চারিপাশে প্রচুর চা বাগান আর প্রচুর গাছপালায় ভর্তি চারিদিকটা। খুবই সুন্দর জায়গাটা। চলো তোমাদেরও একবার দেখিয়ে দিই, দেখে নাও তোমরা। এখন আমরা রিসর্টে পৌঁছিয়ে গেছি, দেখতে পাচ্ছ রিসর্টের ভিতরে এখন ঢুকে গেছি। চলো তোমাদের ভিতরটা পুরোটা একবার দেখিয়ে দিই। চারিপাশটা ফুলের বাগান, খুবই সুন্দর পরিবেশটা। চলো একবার ভালোভাবে তোমাদের পুরো দিন এরিয়াটা ঘুরিয়ে দেখাই। চারিপাশটা শুধু দেখতে পাবে গাছ আর গাছ, খুবই সুন্দর ভিতরটা। সামনে একটা বড় মাঠ আছে, ফাঁকা মাঠ। চলো তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে দিই। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কোচবিহারের উদ্দেশ্যে। এখন দেখো কোচবিহারে মদনমোহন মন্দিরে ঢুকে পড়েছি আমরা। চলো মদনমোহন মন্দিরে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই, মন্দিরটাও একবার দেখিয়ে নিই। ওখানে যেহেতু ছবি তোলা নিষেধ, ওই জন্য ছবি তুলতে পারিনি ঠাকুরের। এবার ওখান থেকে চলে গেছিলাম রাজবাড়ি। রাজবাড়ির চলো ভিতরটা একবার পুরোটাই ঘুরিয়ে দেখাই তোমাদের। আমাদের ডুয়ার্সের দ্বিতীয় দিন। আজকে দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে এখন বেরিয়ে পড়ব। আজকে আমাদের জঙ্গল সাফারি আছে। এখানে সাফারির জন্য আগে থেকে আমাদের বুক করে রাখা হয়েছিল। এখানে আসলে তোমরা দুরকম সাফারি পাবে। ওদের জন্য থাকবে জিপ সাফারি আর এক থাকবে হাতি সাফারি। আমার সবথেকে বেস্ট লেগেছে হাতি সাফারি, তোমরাও একবার করে নিতে পারো হাতি সাফারিটা। এখানে যেতে যেতে দেখতে পাচ্ছ একটা ময়ূর বসে আছে। আর ওখানকার দেখো ভিতরে রাস্তাটা দেখো, পুরো পাথর, পুরো পাথরে ঘেরা পুরো রাস্তাটা, খুবই সুন্দর। এদিকে দেখো এখানে সব হাতিগুলো চলে এসছে, রেডি হয়ে আছে, কারণ এখন আমরা সাফারির উদ্দেশ্যে বেরোবো। আমাদেরও হাতিটা চলে এসেছে, দেখতে পাচ্ছ সামনে মাউত বসে আছে। এবার চলো দেখতে থাকো তোমরা, পুরো জঙ্গলটায় আমাদেরকে হাতি পুরো ঘুরিয়ে দেখাবে। ওখানে গভীর জঙ্গলের মধ্যে দেখতে পেলাম একটা গন্ডারও ঘুরে বেড়াচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। আর সবথেকে ওখানে বেস্ট লেগেছে আমার এই সাফারি।
চলো পুরো এরিয়াটা একবার ঘুরিয়ে দেখাই তোমাদের।
আমরা যে সময় গিয়েছিলাম তখন তোমার ছিল ঠান্ডা পুরো।
প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ যেন স্কিপ করে বেরিয়ে যাবে না। এখন আমরা দেখো চা বাগানে চলে এসেছি। চা বাগানের এখানে কিছু চা বাগানের ভিডিও তুলে নিলাম। আর চা বাগানে এসেছি অথচ ছবি তুলবো না তাই কি কখনো হয়? দেখো এখানে আমার নিজস্ব কিছু পিকও তুলে নিলাম।
আর বেশি বড় করব না। নেক্সট পার্টটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।